আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন কি আপনি আপনার পরিবারকে ভুলে যাইবেন? আপনি কি আমি আয়েশাকে ভুলে যাইবেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, এ আয়েশা শুনো, তিন জায়গায় কেউ কাউকে চিনবে না। এক নম্বর হলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আমলনামা সবার হাতে দিবে, তখন কেউ কাউকে চিনবে না। দুই নম্বর জায়গা হলো যখন হাশরের মাঠ কায়েম হবে, তখন সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, কেউ কাউকে চিনবে না। তিন নম্বর জায়গা হলো যখন পুলসিরাতের পুল পাড়ি দিবে, তখন কেউ কাউকে চিনবে না। তখন তুমি আয়েশাকেও আমি চিনবো না, আমি আমার পরিবারকেও চিনবো না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। তো প্রিয় ভাই, আপনি একটু চিন্তা করে দেখেন, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিবারকে ভুলে যাইবেন, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী হয়ে তিনি চিন্তিত পড়ে রয়েছেন যে কিয়ামতের দিন কি অবস্থা হইবে, তো সেখানে আপনি আর আমি কি করতেছি, আপনি একটু চিন্তা করে দেখেন।